নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটুখানি east bengal কে নিয়ে বেরিয়ে আসা একটা খুব ভালো খুশির খবর নিয়ে। বাংলার আর এক প্রধানে কিন্তু আসতে চলেছে আইএসএল এর এক্সপিরিয়েন্স গোল মেশিন, সেই নিয়ে কথা বলার সাথে সাথে আজকে আমাদের জাতীয় দলের হতাশাজনক ম্যাচ নিয়েও কথা বলবো একটু এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে সকলে একটা করে লাইক করে 500 লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছো, মনে করে একটু ফেসবুক পেজটাকে ফলো করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই যদি জাতীয় দলের ম্যাচ নিয়ে কথা বলি, তো আজকে আমাদের ভারতীয় দল মুখোমুখি হয়েছিল আফগানিস্তানের সঙ্গে। ম্যাচটা কিন্তু আমরা হেরে গেছি। সবার আগে কিন্তু আমাদের দেশ, তারপর কিন্তু যে কোনো ব্যক্তি। ইগোস্টি ম্যাচকে নিয়ে অনেক দিন ধরে আমি এক কথাই বলে আসছি যে ইগোস্টি ম্যাচ বিদায় নিলে কিন্তু আমাদের ভারতীয় দল অনেক ভালো ফুটবল খেলবে। মানালোর মতন একজন যদি কোচকে নিয়ে আসা যায়, তাহলে কিন্তু দলটা অনেক বেটার সেভে ফুটবল খেলতে পারবে। বা সের্জিও লোবেরার মতন যদি কোচকে নিয়ে আসা যায়, তাহলে কিন্তু আমাদের ব্লু টাইগার্সরা পুরো বদলে যাবে। তো সেই জিনিস না করে মোটামুটি সেই ইগোস্টি ম্যাচের উপর ভরসা, তার সেই ছন্ন ছাড়া ফুটবলের নমুনাই কিন্তু আমরা দেখে আসছি, যেই জিনিসটা কিন্তু একদমই ভালো নয়। এর থেকে কিন্তু অনেক ভালো কোচিং করিয়ে গেছে একটা সময় স্টিফেন কনস্টান্টাইন, কিন্তু ইগোস্টি ম্যাচের কোচিং খুব খারাপ এবং সে প্রতিটা জায়গাতেই অজুহাত খুঁজে পায় এবং ক্লাব ফুটবলে নাক গলাতে খুব ভালোবাসে। east bengal এর সবথেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার এবং এই মুহূর্তে ভারতের সবথেকে মানে গোল করা বেশি প্লেয়ারটাই কিন্তু জাতীয় দলের স্কোয়াডে নেই। যেই প্লেয়ারটা সবথেকে ভালো শেপে রয়েছে গোলকিপার পজিশানের জন্য, সে গোলকিপার পজিশানে নেই। উইঙ্গার পজিশানে একদিকে মহেশ, অপরদিকে ছাংতে জুটি ব্যবহার করা দরকার, তারা নেই। মানে যাদের দরকার নেই, যাদের নামটুকু আছে পাশে ক্লাবের একটা ভালো নাম রয়েছে, তারাই কিন্তু রয়েছে, এরকম একটা ব্যাপার। তো সেরকমই আজকে ম্যাচ হয়েছে, হতাশাজনক ম্যাচ। ম্যাচ নিয়ে কিছু বলার নেই। সুনীল ছেত্রীর 150তম ম্যাচে কিন্তু পেনাল্টি থেকে গোল করেছে। ছন্ন ছাড়া ফুটবল, কোনো প্লেয়াররা সঠিক পাস দিতেই জানে না, কেউ কাউকে চেনেই না। কেউ মনে হচ্ছে পাকিস্তান থেকে এসছে, কেউ মনে হচ্ছে বাংলাদেশ থেকে এসছে, এরকম একটা ব্যাপার। যে প্লেয়ারগুলোর মধ্যে যে একটা কম্বিনেশান তৈরি করার কোনো রকম কিচ্ছু তৈরি করতে পারেনি ইগোস্টি ম্যাচ। এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু রাতের মধ্যেই পদত্যাগ করা দরকার ইগোস্টি ম্যাচে, তাহলে কিন্তু অনেক ভালো হবে। অন্তত আমাদের পরবর্তী সময় যে ম্যাচগুলো রয়েছে সেগুলো আমরা ভালো খেলতে পারবো। এই ইগোস্টি ম্যাচের কোচিংয়ে সম্ভব নয়। ভালো ভালো প্লেয়ারদের যে সুযোগ দেয় না, মানে নামের পাশে ক্লাবের একটা লোগো ভালো থাকলে তাদের সুযোগ দেয়, তো সেরকমই রেজাল্ট হবে। তো সেই রেজাল্টটাই কিন্তু আজকে হয়েছে, কিছু বলার নেই। এই ম্যাচটা আমরা হেরে যাওয়ার ফলে কিন্তু অনেকটা ব্যাকফুটে চলে গেলাম, আর কিছু বলার থাকে না। এত ভালো যেখানে একটা আমরা শেপের মধ্যে ছিলাম, একটা প্লেয়ারদের কম্বিনেশান ছিল, সেখান থেকে এইরকম ইগোস্টি ম্যাচের কোচিং।
তো যাই হোক, এরপর যদি আমরা সরাসরি চলে আসি একটুখানি east bengal এর দিকে, তো east bengal যে বিদেশি প্লেয়ারদের সঙ্গে কথাবার্তা বলছে এবং তাদের মধ্যে সবথেকে যে ভালো প্লেয়ারটা এবছরে ফুটবল খেলছে সেটা হচ্ছে ডিমিট্রিয়স। তার সঙ্গে যে কথাবার্তা অ্যাডভান্স লেভেলে বলছে সেটা কিন্তু আমি তোমাদের কালকেই জানিয়েছিলাম এবং এটাও জানিয়েছিলাম প্রি কন্ট্যাক্টের অফার তার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে, মৌখিক চুক্তিপত্র কমপ্লিট, পার্সোনাল টার্ম কমপ্লিট, এমনকি তারও একটা মেডিকেল টেস্ট সেটাও হয়ে গেছে, কিন্তু এখনও অফিসিয়াল সাইনিংটা হয়নি। খুব তাড়াতাড়ি সেই অফিসিয়াল সাইনিংটাও হয়ে যাবে, মানে প্রি কন্ট্যাক্ট সাইনিংটা হয়ে যাবে এবং তোমরা জানতে পেরে যাবে। তো আসার সম্ভাবনা অনেকটাই বেশি। সবাইয়ের থেকে বড় অফার দিয়েছে কেরালা, 3 কোটি টাকা তার কাছে অফার দিয়েছিল। মার্কেট ভ্যালু যতই ওখানে দেখাক না কেন ট্রান্সফার মার্কেটে, সেটা কিন্তু স্যালারি হয় না। 3 কোটি টাকা দিয়ে দেওয়ার কথা বলেছিল কেরালা, তার থেকেও বেটার বলেছিল মুম্বাই সিটি এফসি, কিন্তু তার থেকেও বড় অফার দিয়েছে east bengal. তো বুঝতে পারছো তো east bengal সামনের সিজনে বিদেশিদের পিছনে ভালোই খরচা করতে চাইছে এবং একটা ভালো শক্তিশালী দল গঠন করতে চাইছে। তো ডিমিট্রিয়াস কিন্তু মোটামুটি east bengal এ আসছে, এটুকু বোঝাই যাচ্ছে। তো এরপর যদি আমরা চলে আসি বাংলার আরেক প্রধান মোহামেডানের দিকে, তো তারাও কিন্তু পরের সিজনে আইএসএলে আসাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তারাও কিন্তু প্রথম থেকেই চেষ্টা করছে যে ভালো ভালো প্লেয়ারদের নিয়ে একটা শক্তিশালী দল গঠন করার। এই মুহূর্তে যদি আমরা একটুখানি মোহামেডান দলের দিকে তাকাই, তো বেশ কিছু ভালো বিদেশি প্লেয়ার রয়েছে এবং তাদের মধ্যে একজন গোল মেশিন প্লেয়ার রয়েছে, সেটা হচ্ছে এডি। এখনও পর্যন্ত 13টা গোল করে ফেলেছে এডি এবং সেরা ফুটবলটা খেলছে। তো এডির পাশে কিন্তু আরও একজন ভালো মানের আইএসএল এর এক্সপিরিয়েন্স বক্স স্ট্রাইকারকে নেবার ব্যাপারে চেষ্টা চালাচ্ছে মোহামেডান। সেই প্লেয়ারটা হচ্ছে 33 বছর বয়সী আর্জেন্টাইন সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার জর্জে পেরিরা ডিয়াজ, যে কিন্তু বর্তমানে মুম্বাইয়ে খেলছে। এবং তোমাদের বেশ কিছুদিন আগে বলেছিলাম, যখন মোহনবাগান আর মুম্বাইয়ের ম্যাচ হয়েছিল তার পরপরই আমি তোমাদের জানিয়েছিলাম, বা উড়িষ্যার সঙ্গে যখন ম্যাচ হয়েছিল একটা ঝামেলা, Jorge Pereyra Diaz red card দেখেছিল, তখনই তোমাদের জানিয়েছিলাম পেরিরা ডিয়াজকে কিন্তু কোনোভাবেই পিটার ক্যাটকি নেক্সট সিজনে রাখবে না। তো সেইভাবেই তার কাছে কোনো রকম কন্ট্রাক্ট যায়নি। east bengal ভালো রকম কথাবার্তা বলে রেখেছিল, যদি জর্জে পেরিরা ডিয়াজকে না, এই ডিমিট্রিয়সকে যদি না পেতো, সেক্ষেত্রে জর্জে পেরিরা ডিয়াজকে নেওয়ার চেষ্টা করতো। তো সেক্ষেত্রে ডিমিট্রিয়সের সাইনিংটা সম্ভবত হয়ে যেতে চলেছে, সেই কারণেই কিন্তু জর্জে পেরিরা ডিয়াজের উপর ভালো রকম কথাবার্তা শুরু করেছে মোহামেডান, তো তাকে নেওয়ার ব্যাপারে চেষ্টা চালাচ্ছে। এছাড়া কিন্তু মোহামেডান আরও একজন ভালো প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলছে, সেই প্লেয়ারটা হচ্ছে আই লিগে খেলছে, 29 বছর বয়সী কলম্বিয়ার সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার ডেভিড, যে কিন্তু 2025 সাল পর্যন্ত কন্ট্রাক্টেড রয়েছে। এবং ডেভিড কিন্তু শ্রীনিধিতে ভালোই ফুটবল খেলছে এবং ক্যাপ্টেনশিপ করার ক্ষমতা রয়েছে, ফিজিক্যাল ফুটবল খেলতে পারে, গোল করতে পারে। তো ওভারঅল কিন্তু শ্রীনিধির হয়ে অনেকদিনই ফুটবল খেলছে, 60টা ম্যাচ খেলে ফেলেছে, সেখানে 35টা গোল 8টা অ্যাসিস্ট করে ফেলেছে কিন্তু এই ডেভিড। তাকে নেবার ব্যাপারে কিন্তু এক প্রকার কথাবার্তা বলে রেখেই দিয়েছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এই ডেভিডের আসার সম্ভাবনাটা অনেকটা তৈরি হয়েছে এবং জর্জে পেরিরা ডিয়াজের সঙ্গে নতুন করে যেহেতু কথাবার্তা বলছে, তো তার আসারও সম্ভাবনা তৈরি হচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন বিদেশি প্লেয়ারকে চূড়ান্ত করতে পারে।
মোহামেডান এবং যেই প্লেয়ারকেই নিক না কেন সেটাই কিন্তু ভালো সাইনিং হবে। এই দুটো সাইনিংই কিন্তু খুব ভালো সাইনিং হবে। এছাড়া তোমরা অনেকেই east bengal এর প্র্যাকটিস নিয়ে জানতে চাইছিলে, তো যেরকমটা আপডেট ছিল 25 তারিখ থেকেই কিন্তু প্র্যাকটিস শুরু করে দেবে। তো 25 হয়ে গিয়ে আজকে 26 তারিখ হলেও কিন্তু প্র্যাকটিসের কোনো এখনও খবরাখবর পাওয়া যায়নি। সম্ভবত আগামী কাল থেকে প্র্যাকটিস হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ক্লেটন সিলভা তো চলে এসেছে, বাকি প্লেয়াররাও আসতে চলেছে এবং ইন্ডিয়ান প্লেয়ার যারা ন্যাশনাল ক্যাম্পে গিয়েছিল মহেশ এবং অপরদিকে প্রভসুখন সিং গিল, বিষ্ণু, তারাও অনূর্ধ্ব দলে গিয়েছিল, তারাও ফিরবে। তো সবাই এসে গিয়ে কিন্তু মোটামুটি কাল থেকেই প্র্যাকটিস হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তো দেখা যাক পরবর্তী সময় কবে প্র্যাকটিস করে, জানতে পারলে অফিসিয়ালিভাবে তোমাদের জানিয়ে দেবো। তো এই ভিডিওতে এইটুকুই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।